হ্যালো বন্ধুরা, আপনি যদি সাফল্য আপনার জীবনে আনতে চান তাহলে আজকে এই ভিডিওটি সম্পূর্ণ আপনাকে মন দিয়ে শুনতে হবে। মানুষ তখনই আপনার মূল্যায়ন করবে যখন আপনি সাফল্য অর্জন করতে পারবেন। মানুষদের মধ্যে 90 ভাগই সফলতা অর্জনে ব্যর্থ হয়। কারণ হচ্ছে পৃথিবীতে সব কিছু সবার দ্বারা হয় না। মানুষ ব্যর্থ হলে জীবনে দ্বিতীয়বারের মতো চেষ্টাও করতে চায় না। মনে রাখা উচিত যে সাফল্যের জন্য কখনো পিছিয়ে যাওয়া হচ্ছে বোকামি। আপনি একবার হেরেছেন, আবার চেষ্টা করে যান, দেখবেন একবার না একবার হবেই। দ্বিতীয়বার চেষ্টা করুন, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার চেষ্টা করুন। এইভাবে চেষ্টা চালিয়ে যান, অবশ্যই আপনার জয় নিশ্চিত হবে। সফলতা অর্জন করতে সবচেয়ে বেশি ধৈর্য ধারণ ক্ষমতা রাখা প্রয়োজন, কারণ ধৈর্য ওই একদিন মানুষকে সফলতার কারণ। ধৈর্য না থাকলে কখনোই সফলতার সুখ আপনি দেখতে পাবেন না। মানুষ সফলতা চায় ঠিকই, কিন্তু যেই অনুযায়ী কাজকর্ম করতে হয় সেই অনুযায়ী কাজকর্ম তারা করে না। সফলতা পাবেন ঠিকই, তার জন্য আপনাকে অবশ্যই তার মতো ভালো কিছু করতে হবে, যার জন্য আপনি সেই জিনিস খুঁজে বেড়াচ্ছেন। সফলতা অর্জন করতে যেমন ধৈর্যের প্রয়োজন, ঠিক তেমনি সফলতা হওয়ার জন্য আপনাকে কিছু কিছু গল্প, কিছু কিছু মোটিভেশনাল কথা, এগুলো আপনাকে বারবার শুনতে হবে। আপনি যত বেশি এই ধরনের কথাগুলি শুনবেন বা গল্পগুলি শুনবেন, তত বেশি আপনি সফলতা অর্জন করতে আগ্রহ পাবেন। মানুষ সফলতা অর্জন করতে উঠে পড়ে লাগে, কিন্তু তারা শেষ পর্যন্ত সফলতা খুঁজে পায় না। আপনি যদি ধৈর্য ধরে এগিয়ে যেতে পারেন তাহলে আপনার সফলতা নিশ্চিত। হ্যাঁ, সফলতা অর্জন হবে জীবনে, তার জন্য মেহনত, ধৈর্য থাকা প্রয়োজন। মানুষ সফলতা পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতেই তারা সেই হাল ছেড়ে দেয়, ভাবে সফলতা কখনোই ধরা দেবে না। এই ভুল ত্রুটি মধ্যেই আপনার লুকিয়ে আছে সফলতা। আপনি যদি সেই ভুল ত্রুটিগুলিকে ধরে সংশোধন করে এগিয়ে যেতে পারেন তাহলে আপনার জীবনে সফলতা আসবেই। আপনাকে সবসময় খেয়াল করতে হবে, খেয়াল রাখতে হবে যে আপনি কি ভুল করছেন এবং কোন ভুলের জন্য আপনার সফলতার রাস্তাটি বন্ধ হয়ে যাচ্ছে। সেই ভুল ত্রুটিগুলি ধরে সেগুলি সংশোধন করার পর আপনি এগিয়ে যান, দেখবেন আপনার জীবনে সফলতা আসবেই। মানুষ তখনই সফলতা অর্জনে সক্ষম হয় যখন সে তার মনের ইচ্ছাগুলোকে মাটিতে চাপা দিয়ে সামনে এগিয়ে যেতে পারে। আর একবার যদি আপনার জীবনে সফলতা এসে পৌঁছায় তাহলে আমি বলতে পারি যে আপনি অনেক অনেক দূরে এগিয়ে যাবেন। পৃথিবীতে অনেক ধরনের মানুষ হয়, এক একজনের এক এক রকম চিন্তাভাবনা। ঠিক তেমনি হাজারো সফলতা মানুষ হয়েছে, বা মানুষ আছে, প্রত্যেকেই কিন্তু এক এক ধরনের চিন্তাভাবনা, এক এক ধরনের রাস্তা খুঁজেই তবেই তারা সফলতার জায়গায় পৌঁছতে পেরেছে। তাই আপনি যতক্ষণ না সফলতা অর্জন করতে পারছেন চেষ্টা চালিয়ে যান, অবশ্যই আপনার সফলতা আসবেই। আর আপনি যদি সফলতা খুঁজে পেতে চান তাহলে আপনাকে ধ্যান, জ্ঞান এবং নজর সবসময় আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যেতে হবে। যদি আপনি সেই মতো আপনার লক্ষ্য পৌঁছাতে পারেন তাহলে আপনি সফলতা ঠিক খুঁজে পাবেন। তাই আজ এই ভিডিওতে বেশি কিছু বলবো না। আজকের এই যে কথাগুলি বললাম, এই কথাগুলি মন দিয়ে শুনে আপনি আপনার চিন্তাধারাকে নিজের মতো করে সাজিয়ে, নিজের মতো করে গুছিয়ে এগিয়ে নিয়ে যান। দেখবেন একদিন না একদিন আপনি সফলতার দোরগোড়ায় পৌঁছে গেছেন। ধন্যবাদ আজকে ভিডিওটি সম্পূর্ণ শোনার জন্য। আজকের এই ভিডিওটি শোনার পর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।